ভিখারির দশা তবে কেন গো রাজি? ফিরে যা তুই ফিরে যা ঘরে, মাতৃভাষা রূপে মনে কর্ণমণি জ্বলে।
মাইকেল বুঝি তার মাইকেল বুঝি তার
মাইকেল
তার মাতৃভাষা ত্যাগ করে,
তার মাতৃভাষা ত্যাগ করে।
হ্যাঁ বাবা, ইংরেজি সাহিত্য রচনা করে
হ্যাঁ বাপি, ইংরেজি সাহিত্য রচনা করে অমর হতে চেয়েছিলে।
এদেশের মানুষ
এই দেশের মানুষ একটু ধন সম্পত্তির মালিক হলে নিজেকে, নিজের ছেলেকে সাহেব বানাতে চায় বাপি।
সাহেব, আমি সাহেব হব না কাকুমণি,
আমি সাহেব হব না কাকামুনি,
বাইরে অপেক্ষা করো, তুমি একটু অপেক্ষা করো।
তুমি বাইরে অপেক্ষা করো, আমি আসছি, আমি তোমার সাথে বাড়িতে চলে যাব।
কিন্তু বাপি, মামনি আমাকে,
কিন্তু বাপি,
মামুনি আমাকে কিছুতেই দার্জিলিং পাঠাতে পারবে না, অত দূরে পড়তে যাব না।
আমি যাব না অত দূরে। বাপিকে বলবো
বাপ্পিকে বলবো আমাকে এখানে একটা ভালো স্কুলে ভর্তি করে দিতে।
তুমি বাইরে দাঁড়াও।
তুমি বাইরে দাঁড়াও, আমি আসছি।
বাপি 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 বাপি, নির্বোধ ছেলেটা জানে না ওর মা যখন বলেছে পাঠাবে তখন পাঠাবে। দাদার স্বার্থ নেই তাকে নিবৃত করে। সত্যি দাদার কথা ভাবলে আমার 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 কান্না পায়। সেই দশ বছর আগের দাদা আর আজকের দাদার মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মানুষ যে এভাবে পরিবর্তন হতে পারে তা আমার আগে জানা ছিল না।
আমার জানা ছিল না। শৈল শৈল শৈল,
আমার সন্তানের ভবিষ্যৎ যারা নষ্ট করতে চায় তারা আমার শত্রু।
শৈল, শৈল তুই
শৈল শৈল, তুই
তোমার ছেলেকে ডেকে জিজ্ঞাসা করো কার অনুমতি দেব ওকে বাড়ি নিয়ে আসে। আজ ভোরের ফ্লাইটে তার দার্জিলিং যাবার কথা, কেন তাকে বাড়িতে নিয়ে আসে?
দাদু ভাই নাকি বাড়ি
দাদু ভাই নাকি বাড়ি আসার জন্য কান্নাকাটি করেছিল, তাই।
কান্না কথা তা নয়,
আসল কথা তা নয়, আসল কথা হচ্ছে তোমরা চাও না আমার দেবু মানুষ হোক, তোমরা চাও না আমার দেবু দশজনের একজন হয়ে উঠুক, তোমরা চাও না।
শৈল,
চুপ কর, চুপ কর শৈল,
ওরে ওরে চুপ কর শৈল, তুই চুপ কর, ভগবান সাক্ষী।
ভগবান আমি তোমাদের
আমি তোমাদের সাবধান করে দিচ্ছি, আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করলে তার ফল কিন্তু খুব ভালো হবে না।
আমার সন্তানের ভবিষ্যৎ তেলে জলে
তেলে জলে খাওয়াচ্ছি, আর ওই চারতলা বাড়িতে বাস করাচ্ছি, তবু কিন্তু আমি তোমাদের মন পাচ্ছি না।
বলিস না ওরে শৈল,
বলিস না, ওরে শৈল, তুই অমন কথা বলিস না বাবা।
তোদের ছেলে দাদু ভাইকে
তোর ছেলে দাদু ভাইকে আমরা বেশি ভালোবাসি রে শৈল।
আমরা বেশি দাদু ভাই
দাদু ভাই আমার বুকের পাঁজর, তোর মায়ের চোখের
তোর মায়ের
নরেন,
নরেন যে দাদু ভাইকে কতখানি ভালোবাসে সে খবর তুমি জানো না বাবা। পাঁচ বছর আগে দেবকে যখন তোমরা বাবার বাড়ি পাঠিয়ে দিয়েছিলে, নরেন সাত দিন ভাত মুখে দেয়নি, দিন রাত শুধু কেঁদেছে আর কেঁদেছে। সে খবর তুমি জানো না বাবা, জানে তোমার মা।
জানি জানি, মারছে যে বেশি দরদ দেখায় তাকে বলে ডাইনি।
শৈল, ওরে ওরে শৈল,
তুই কি আমার সেই শৈল?
তুই
তুই কি আমার সেই
তুই তুই কি আমার সেই শৈল?
বিয়ের আগে যে বলেছি
বিয়ের আগে যে বলেছিলে যে বউ সংসারে এসে আমার মা বাবাকে অশ্রদ্ধা করবে, সে বউ নিয়ে আর যেই ঘর করো এই শৈলের গাঙ্গুলি।
আমার মা বাবাকে
হ্যাঁ হ্যাঁ বলেছিলাম, কিন্তু ধর্ম সাক্ষী করে বলো, কি অবহেলা করেছে আমার বউ? কোন পাকা দানে মই দিয়েছে তোমাদের? খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, নাকি জ্বালা যন্ত্রণা দিচ্ছে? জবাব দাও, জবাব। জবাব। আমরা অকৃতজ্ঞ বেঈমান। সুরমা এই সংসারে আসবার পর থেকে এই সংসারে শ্রী বৃদ্ধি ঘটেছে, নইলে তোমাদের ছিল নাকি? কেরানিগিরি করে কোন জিনিসটা করতে পেরেছ?
অশ্রদ্ধার
অশ্রদ্ধা রাজভোগের চেয়ে শ্রদ্ধার সাকান্ন ঢের বেশি দাম কি পথের চেয়ে নুন ভাত আমার কাছে বেশি নিষ্ঠুরে শৈল।
শ্রদ্ধার কি বাতে নুন ভাত
সুরমা তোমাদের অশ্রদ্ধা করে এই কথাটা বলতে তোমার জিহ্বা আড়ষ্ট হলো না? মনুষ্যত্ব বিবেক চিৎকার দিয়ে উঠলো না?
শৈল,
অত দূরে না পাঠালে নয়। দাদু ভাইকে দাদু ভাই
ওরে
দাদু ভাইকে অত দূরে না পাঠালে
দাদু ভাইকে এত দূরে না পাঠালে নয় খোকা। দেখ না বাবা, সকাল থেকে কেঁদে কেঁদে চোখখানা ফুলিয়ে ফেলেছে।
তুমি এই তুমি আমার ছেলের জীবনটাকে জর্জর করে দিয়েছ।
শৈল,
আমার ধৈর্যের পরীক্ষা দিচ্ছ তোমরা। আমার সন্তানের জন্য আমার কোনো মায়া নেই, একথা ভাবলে কি করে? আশ্চর্য তোমাদের মনোবৃত্তি।
আমি তা বলছি না বাবা।
আমি সে কথা বলছি না বাবা, আমি বলছি এখানকার কোনো ভালো স্কুলে যদি।
যা বলেছ বলেছ, আর কোনদিন এ কথা উচ্চারণ করবে না। আমার এই সংসারে ভাত যদি খেতে হয়, আমার কোনো কাজে নাক গলাতে আসবে।
শৈল,
সৌভাগ্যে তোমরা সুখের মুখ দেখতে পেরেছ, তার বদৌলতে তোমরা প্রত্যহ গাড়ি ছেড়ে গঙ্গা রাইতে যাচ্ছ। তাদেরকে যে তোমরা কি চোখে দেখো তা আমার জানতে বাকি।
শৈল,
একটা কথা মনে রেখো মা, তুমি স্নেহ করলে অপর পক্ষ তোমাকে শ্রদ্ধা করবে। ও জিনিসটা কোনোদিন একতরফা হয় না মা, একতরফা হয় না।
শৈল, শৈল,
ওরে শৈলা,
বল, তোর যা খুশি তুই তাই বল খোকা। আমি আমি শুধু ভগবানের কাছে বলে রাখছি, মা বারে আমার সন্তান।
বারে আমার শিক্ষিত সন্তান, এই না হলো সন্তান আমাদের মহা সুখে রেখেছে। শান্তি একেবারে তেলের মতো গড়িয়ে গড়িয়ে পড়ছে। অতএব অতএব মায়ের হুকুম মেনে না চললে কপালে আমাদের অনেক দুর্ভোগ আছে।
শুধু শুধু কেন কেন তুমি দুঃখ পাচ্ছ? অদৃষ্টের উপর কারো কোনো হাত নেই।
জানি, সেই কথা আমিও জানি নুরুর মা। দুঃখ শুধু এই জন্য ছেলে ওদের উঠতে বসতে খেতে শুতে বুঝিয়ে দিচ্ছে, বইয়ের ভাগ্যে আমাদের কপাল ফিরছে। অতএব বইয়ের হুকুম মেনে না চললে আমাদের কপালে অনেক দুর্ভোগ আছে নুরুর মা।
চলো আমরা অন্য কোথাও চলে যাই।
কোথায় যাবো নুরুর মা? এই অবসর প্রাপ্ত কেরানি, বিকল্প কোনো পথ খোলা নেই। সারাটা জীবন আমি প্রণাম পিছিয়ে এসেছি, চোখ বিউটির লক্ষ্য আমি ফিরে এসেছি, শুধু আমার এই নিজের জীবের লক্ষ্যটা আমি মিলাতে পারলাম না নুরুর মা, আমি মিলাতে পারলাম না।
নরনারী যদি একটা চাকরি বাকরি থাকতো তাহলে ওদের অশ্রদ্ধার অন্ন আমরা মুখে দিতাম না।
দিদা দিদা, মা ছোট মামাকে ডেকে যাচ্ছে।
আমি যাব না, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না,
আমি যাব না, তোমাদের ছেড়ে আমি কোথাও যাব না।
মাকে তুমি বুঝিয়ে
মাকে একটু বুঝিয়ে বলো,
আমি অত দূরে পড়তে যাব না,
অত দূরে পড়তে যাব না।
কাঁদিস নে, কাঁদিস নে দাদু ভাই, কাঁদিস নে। আমার আমার যদি ক্ষমতা থাকতো আমি তোকে আমার বুকের মাঝখানে আগলিয়ে রাখতাম দাদু ভাই, কিন্তু ওরা যে আমার কোনো কথাই শুনবে না দাদু ভাই। আমি নিরুপায় দাদু ভাই, আমি নিরুপায়। এই সংসারে আমার কোনো কথাই খাটবে না।
চলে চলে আই বলছি, এই
আমি যাব না দিদাকে আমি ছেড়ে কোথাও যাব না।
অদৃষ্টের অনেক দুর্ভোগ আছে দেব, এখনো ভালোই ভালোই চলে আয়।
দিদি এলে
দিদি এলে হাড় মাংস তোর আলাদা করে দেব।
তাই
দার্জিলিং যাব না,
তবু আমি দার্জিলিং যাব না।
দেবো হিমাদ্রি,
দেব,
হিমাদ্রি,
আমার অনুরোধ বাবা,
আবার আবার অনুরোধ বাবা, দেব দু চার দিন আমাদের কাছে থাক, দেখি আমরা বুঝিয়ে সুঝিয়ে যদি রাজি করাতে পারি।
দেবু দু চার দিন দেখি আমরা বুঝিয়ে ছেলে মানুষ, আপনি চুপ করুন।
ছেলে মানুষ।
আপনি চুপ করুন। বস্তির মানসিকতা নিয়ে জন্ম নিয়েছে,
আই সোসাইটির আদব কায়দা,
হাই সোসাইটির আদব কায়দা আপনি বুঝবেন কি করে?
আমি আপনাকে সাবধান, দেবুর জন্য আপনাকে
আমি আপনাকে সাবধান করে দিচ্ছি, দেবুর জন্য আপনাকে একটু মাথা ঘামাতে হবে না।
এতটুকু
এতটুকু ছেলে যা ধরবে,
বাপের কাজের জন্য তোমরা আমাদের দায়ী করছো কেন? পাঁচ বছর বয়স থেকেও তো তোমাদের আদর্শী মানুষ হয়েছে, ছুটি ছাটা এখানে আসে।
তার হুকুমে তুমি ওকে
তার হুকুমে তুমি ওকে বাড়ি নিয়ে এসেছো।
হুকুম
আজ সকালে ওর দার্জিলিং যাবার কথা,
আর সকালে ওর দার্জিলিং যাওয়ার কথা,
কেন ওকে বাড়ি নিয়ে এসেছো?
তুমি কেন ওকে বাড়ি নিয়ে এসেছো?
তোমার অদৃষ্ট শুক্র শনিবার
তোমার অফিস তো শুক্র শূন্য যে আমি বাড়ি ছিলাম না, তা না হলে তোমার হাড় মাংস আমি আলাদা করে দিতাম।
আমি বাড়ি, তা না হলে তোমার হাড় মাংস
দেখো হিমাদ্রি,
সেটা
সেটা ব্লাডি বাস্টার চুতিয়ে মুখ ভিতর ছোট লোক,
চুটিয়ে মুখ ভেঙে দিব। এবার ছোট লোক,
তুমি কিন্তু শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছ হিমাদ্রি।
আরে যা যে দাদার
আরে যা যা যা, যে দাদার মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে তার আমার বড় বড় কথা।
তার আমার বড়
একটা স্ট্রিট ডগ,
আমার ধৈর্য কিন্তু সীমাহীন নয় হিমাদ্রি।
তোমাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি,
আমি তোমাকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এখনো ভদ্রভাবে কথা বলো।
যা যা বাবা যা, কি হবে ওদের সঙ্গে আমাদের ঝগড়া করি? আমার ছেলে যদি আমার বসে থাকতো, বাইরে রেখে লোক এসে আমার এই শান্তি সংসারে নাক গলাতে পারত না রে।
বাইরের লোক
ঝগড়া বিবাদ আমি করতে চাই না বাবা, কিন্তু ওরা যদি পায়ে পা দিয়ে ঝগড়া করতে আসে আমি ওদের ছেড়ে কথা বলবো না। এতদিন ওদের অভদ্র উত্তেজ অনেক সহ্য করেছি, কিন্তু আর
কি করবে? হ্যাঁ,
দেখো বৌদি,
ছেলেটাকে কাজ চোরের মতন।
ছেলেটাকে কাল বাড়ি থেকে চোরের মতো নিয়ে এসেছো। আমি যদি বাড়িতে থাকতাম না তাহলে মজাটা তোমাকে আমি টের পাইয়ে দিতাম। এই দেবো, এদিকে এদিকে এদিকে
না, আমি যাবো না,
না, আমি যাব না।
দেবো। এখনো হিমাদ্রির সাথে চলে যা বলছি।
না, আমি দিদার কাছে থাকবো।
না, আমি দিদির কাছে থাকবো।
দেবো, আজকের দিনটা না হয় আমার কাছেই থাকবো মা। আপনি চুপ করুন, আমি আপনাকে বলেছি না আমার কোনো কাজের মধ্যে আপনি নাক গলাবেন না। দেবো, এখনো চলে আয়।
মুখের কথায় কাজ হবে না,
মুখের কথাই কাজ হবে না দিদি, ধরে নিয়ে গা কতক লাগিয়ে দে, দেখবি সোজা হয়ে গেছে।
ধরে নিয়ে দেখবি কথাই বলে মায়ের নাম
কথাই বলে মারের মধুসূদন।
মেয়ে ছেলে ফেলে মানুষ করা যায় না হিমাদ্রি। অনবচেতন মনে মায়ের বুকে জমে আছে পঞ্চীভূত অভিমান। সে সন্তান জন্মাবধি মায়ের পক্ষ সুধা পান করেনি, সে সন্তান কোনদিন মাকে ভালোবাসতে পারে।
দেব, তুই কিন্তু আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছিস। সারা রাত আমি জেগে এসেছি, আমার মাথায় কিন্তু রক্ত উঠে যাচ্ছে। এখন চলে আয়, চলে আয় বলছি, হিমুর সঙ্গে চলে যা।
তুমি তুমি যাও বৌমা, আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে আসছি। দশটা নয়, পাঁচটা নয়, একমাত্র শিবরাতের শক্তি।
কিরে, এই আমার কথা কানে যাচ্ছে না তোর? চলে যা হিমুর সঙ্গে বলছি। যা দাদু ভাই, মায়ের অবাধ্য হতে নেই। গরমের ছুটিতে এসে আমার কাছে কয়েকদিন থেকে যেও কেমন?
না, আমি যাব না,
দেব,
আমি যাব না, যাব না, যাব না।
দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা। আরে ছেড়ে দাও, আজকে আমি মেরেই ফেলবো। আরে ছাড়ো বলছি, ছাড়ো, হাতটা ছেড়ে দাও বলছি। তুই তোর ছোট লোক,
মাথা গরম করো না, যাও তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি দেবুকে নিয়ে আসছি।
এই একই রকম ছেলে দেখে দেখছে, এত মার খেলো, তবুও চোখে এক ফোঁটা জল নেই। বড় হলে একখানা মাল হবে না, তার দেখতে হবে না। বেঁচে থাকো বাবা, বেঁচে থাকো। বিংশ শতাব্দীর মুখ তুমি একদিন উজ্জ্বল করতে পারবে।
তোমার মা বাবা আর তোমার ভাইয়ের জন্য ওর এতখানি অধপতন। ওদেরকে তুমি নিষেধ করে দাও, আমার ছেলের জন্য কারো মায়া দেখাতে হবে না। এর নাম হচ্ছে রাক্ষসী মায়া। আমার ছেলের জন্য কারো দরদের নদীতে বান ডাকাতে হবে না। হ্যাঁ।
এই কেন ওরা বন্ধ হচ্ছিস বলতো? আয় আমার সঙ্গে।
যাবো, কিন্তু দিদাকে মা ধাক্কা মেরে ফেলে দিল কেন? দাদুকে ঠেলে ফেলে দিল কেন? এর বিচার করতে হবে বাবা।
দেব,
তোমার বাবা মাকে যারা শ্রদ্ধা করেন, আমি তাদের শ্রদ্ধা করবো কেন? তুমি এমন দামি পোশাক পরেছো, মা দামি শাড়ি পরেছে, দাদু দিদার দিদানে দামি পোশাক নেই কেন? মা তোদের গুরুজনদের অশ্রদ্ধা করে, আমাকে কোন মুখে আমাকে শ্রদ্ধা করতে, নিজেরা অসভ্যের মতো ব্যবহার নিজেরা অসভ্যের মতো ব্যবহার করবে, আমাকে বলবে সভ্য। শুনবে না, জীবনে কোনো কথাই আমি শুনবো না।
দেব, এসব কথা ওকে কে শিখিয়েছে মা?
তুই বলতে চাস তোর ছেলেকে আমরা?
বলাবলির কি আছে? তোমরা ওর শিশু মনটাকে বিষিয়ে তুলেছ। ধরে দশ এগারো বছরের একটা বাচ্চা ছেলে কি করে বুঝেও মা পিতাকে শ্রদ্ধা করে না। তোমরা নিশ্চয় ওর সামনে এসব নিয়ে আলোচনা করেছ, নইলে ও কি করে বলে মার পরনে দামি শাড়ি আর তোমার পরনে সস্তা শাড়ি।
শৈল,
তোমাদের কপালে অনেক দুর্ভোগ আছে, শত চেষ্টা করেও তোমাদের এই দুর্ভোগ আমি গুছাতে পারবো না। ছি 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 ছি, এই তোমাদের প্রকৃতি। সুরমা যে দামে শাড়ি পরবে তোমাকে তাই করতে হবে। তুমি কি কচি খুকি?
ও ভগবান,
তুই তাই বিশ্বাস কর বাবা।
আমি গাছে মুখ দিয়ে চলি না, এই গায়ের জ্বালা আমি বুঝি। নরেনকে যদি আমার ফার্মে মোটা মাইনায় চাকরি দিতে পারতাম তাহলে দেবুর কানে তোমরা কুমন্ত্র দিতে না। যতই তোমরা বিষ ঢালতে চেষ্টা করো না কেন, নরেনের মতো অপদার্থের চাকরি আমার ফার্মে হবে না। আমি ওই রাস্তা থেকে লোক ডেকে এনে আমার ফার্মে চাকরি দেবো, তবুই কুলঙ্গার চাকরি।
ওরে শৈল,
লায়ার,
তুই শুধু শুধু আমাদের আমাদের তুষার হয়ে গেলি বাবা। ভগবানের সাক্ষী, আমরা যদি দাদু ভাইকে কোন প্রযুক্তি দিয়ে থাকি, আমার মাথায় যেন বজ্রপাত হয়।
কাকে কাকে বলবো, কাকে বোঝাবো এই মনের ব্যথা? কত কত আশা করে ওই ছেলের বিয়ে দিয়েছিলাম। আশা, হায় রে মানুষের আশা।
হয় রে আশা, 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 ওহো
কিনি দয়াময়, ওহ কিনি দয়াময়, হায় রে আশা, হায় আশা, ওহ কিনি দয়াময়, হায় রে আশা, হায় রে আশা, ওহ কিনি দয়াময়। হৃদয়ের মাঝে স্বপ্নের মায়া, হৃদয়ের মাঝে স্বপ্নের মায়া, বস্ত্র কায়া, ওহ কিনি দয়াময়, হায় রে আশা, হায় রে আশা, ওহ কিনি দয়াময়। জীবন সাগরে সদা ফুটে ফুল, ফুল সে তো নয় জীবনের ভুল। জীবন সাগরে সদা ফুটে ফুল, ফুল সে তো নয় জীবনের ভুল। তবু আমি আশা পারি না সহিতে, তবু আমি আশা নাই পারি না সহিতে, আশায় আশায় দিন যায়। কুহুকিনি দয়াময়, হায় রে আশা, হায় রে আশা, কুহুকিনি দয়াময়।
জীবন সাগরে সদা ফুটে ফুল, ফুল সে তো নয় জীবনের ভুল। জীবন সাগরে সদা ফুটে ফুল, ফুল সে তো নয় জীবনের ভুল। আই আশা না পূরণ, না পূরণ, আশা না পূরণ, শুধুই ছলনা আমার। দুঃখিনী দয়াময়, আয় আশা মানুষের আশা, দুঃখিনী দয়াময়। আয় আশা মানুষের আশা, দুঃখিনী দয়াময়।
তুই ঠিকই বলেছিস তুই ঠিকই বলেছিস। আশা শুধু মায়া ভূমিকা, তবু যে কেন বেঁচে আছি রে? আমি বুঝতে পারছি না আমার, আমি বুঝতে পারছি না আমার, আমি বুঝতে পারছি না। এইভাবে বেঁচে থাকাচ্ছে মনে যে আমাকে ঢের বেশি সম্পদ আছে।
মানুষের সব আশা কি পূর্ণ হয় মা? সব বাসনা কি সার্থক হয়?
হারান,
ছেলে মেয়ের শান্তিতে মা বাবার শান্তি, ওদের আনন্দই মা বাবার আনন্দ। ত্যাগের মধ্যে মাতৃত্বের মহান প্রকাশ।
সে কথা আমিও জানি রে হারান, সে কথা আমিও জানি, কিন্তু এই ছোট্ট মনটাকে যে কিছুতেই আমি প্রবোধ দিতে পারছি না। একটা সন্তানকে এই পৃথিবীতে আনতে মাকে, এই মাকে যে অসহ্য নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তাই এই পৃথিবীতে একমাত্র মা ছাড়া আর কেউ জানে না রে আর, আর কেউ তা জানে না। আর সেই সন্তান, সেই সন্তান যদি মায়ের প্রাণে আঘাত দিয়ে কথা বলে, সেই দুঃখ রাখবার কোনো জায়গা থাকে না, কোনো কোনো জায়গা থাকে না।
জীবন সাগরে সদা ফুটে ফুলছে তোমায় জীবনের ফুল। জীবন সাগরে সদা ফুটে ফুলছে তোমায় জীবনের ফুল। তবু আমি আশা পারি না সইতে, আশায় আশায় দিন যায়। কুহকিনী দয়াময়, হায় রে আশা, হায় রে আশা, কুহকিনী দয়াময়। হায় রে আশা, হায় রে আশা, কুহকিনী দয়াময়। হায় রে আশা, হায় রে আশা, কুহকিনী দয়াময়।
ভাঙছে, শুধুই ভাঙছে, চারিদিকে চলছে অবিরাম ভাঙার খেলা। যৌথ পরিবার ভাঙছে, ছেলেরা স্কুল কলেজের চেয়ার টেবিল ভাঙছে, নাবালক ছেলেমেয়েরা বাক্স ভেঙে মায়ের গহনা বিক্রি করে সিনেমায় লাইন দিচ্ছে, রাজনীতিক দাদারা দল ভাঙছে, স্ত্রী ভাঙছে, স্বামীর বিশ্বাস। এই বিরাট ভাঙনের মধ্য দিয়ে আমরা আনন্দে অবক্ষয়ের তোমারই মেয়ে চলেছি।
হ্যালো।
প্রিয় দর্শক, আমরা লাইভে যুক্ত রয়েছি জামালপুর সদর উপজেলার জামতলী বাজার, ঐতিহ্যবাহী জামতলী বাজারের আজকের যাত্রাপালা থেকে সরাসরি লাইভ রয়েছি। সদর উপজেলার জামালপুর সদর উপজেলার বারো নং তিতপল্লা ইউনিয়নের জামতলী বাজার, জামতলী বাজার থেকে আমরা সরাসরি লাইভে যুক্ত রয়েছি। অসাধারণ অভিনয়গুলো আপনাদের সরাসরি দেখাচ্ছি, দেখতে থাকুন। আসলে লাইভ ভিডিও কেমন হচ্ছে সবাই একটু কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, কেমন হচ্ছে সবাই একটু জানাবেন। হ্যাঁ।
You are a naughty boy.
সত্যি বলছি বাবা, সিঁদুর মুছে ফেলে এখনো তোমাকে বিয়ে দেওয়া যায়?
যায় বুঝি? তাহলে সে চেষ্টা করে দেখবো নাকি একবার?
দেখতে পারো, তবে আমি বাজি ধরে বলছি, পাত্রপক্ষ যদি বুঝতে পারে বারো তেরো বছরের বাচ্চা আছে তোমার, তাহলে আমার নামে কুকুর পুষো। এখনো লাভলি ফিগার আছে তোমার।